বন্ধুরা, এটি কালো মেঘের গাছ। এই গাছের ওষুধি গুণ অনেক ওষুধি গুণ। এটি পিত্তকে ঠান্ডা রাখে, যার জন্য যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা এই গাছের পাতা রস করে খেতে পারেন। আবার পাতার রস করে গায়ে প্রলেপ দিলে পরে অ্যালার্জির যে চাকা চাকা হয়ে যায় ওগুলো সঙ্গে সঙ্গে কমে যাবে। এছাড়াও যাদের চুলকানি বা পাচড়া বিভিন্ন রকম রোগের সমস্যায় ভুগছেন, এই পাতার রস করে প্রতিদিন সকালে খালি পেটে খান, তাহলে পরে উপকার পাবেন। এছাড়াও অনেক সময় বাচ্চাদের পায়খানার দ্বারে কৃমির জন্য কামড়ায়, বাচ্চাদেরকে সকালে খালি পেটে এক চামচ করে রস করে খাওয়ান, কারণ কৃমি উপশম হবে। এছাড়াও কেটে গেলে রক্ত ক্ষরণ হলে পরে তখনও যদি এই পাতা ডলে রস করে দেন, রক্ত বন্ধ হয়ে যাবে। এই পাতার অশেষ গুণ। অবশ্যই কালো মেঘের গাছ বাড়িতে রাখুন।